সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৬ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আওয়াল ইসলাম তপন সাহেবের সাথে কথা বলছি। আজকের লিফলেট বিলি করতে দেখছি আমরা আমিনুল হক সাহেবের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর এই বিএনপি আহ্বায়ক এবং ঢাকা ১৬ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেবের নেতৃত্বে এই আওয়াল ইসলাম তপন সাহেবের আজকের এই ব্রিফিং আমরা নিচ্ছি। কেন এই লিফলেট বিলি, উদ্দেশ্য এবং আদর্শ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
একটু জানতে চাই আজকে আপনার এই যে লিফলেট বিলি কিসের জন্য এবং কেন?
এটা বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো ও মেরামতের ৩১ দফা বাস্তবায়ন উপলক্ষে আজকে আমাদের লিফলেট বিলি। আমিনুল ভাইয়ের ৬ নং ওয়ার্ডের পক্ষ থেকে আমিনুল ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে এই লিফলেট বিলি করছি। আমিনুল ভাই ঢাকা ১৬ আসনের অভিভাবক এবং ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক। তিনি রূপনগর ও পল্লবীর মাটি ও মানুষের নেতা। তিনি একজন স্বচ্ছ রাজনীতিবিদ। তার নেতৃত্বে আমরা এখানে রাজনীতি কর্মকাণ্ড চালাচ্ছি। আমরা বিএনপির পক্ষ থেকে তাকে ধানের শীষে নির্বাচিত করার জন্য আমরা এলাকায় সামনে নির্বাচন হবে, সেই নির্বাচনের জন্য আজকে এই লিফলেট বিলি করছি, জনগণকে অবহিত করছি। ধানের শীষের পদপ্রার্থী জনাব আমিনুল হক, সবাই যেন আমরা আমিনুল হক ভাইকে ধানের শীষে ভোট দেই এবং তার নেতৃত্বে আমরা সুসংগঠিত হয়ে এলাকায় যেন কাজ করতে পারি, সেই জন্য ৩১ দফা বাস্তবায়ন যাতে সুন্দরভাবে হয় সেগুলা জনগণকে অবহিত করার জন্য আমরা আজকে এই লিফলেটগুলো বিলি করছি, জনগণকে অবহিত করছি। বিভিন্ন দলের সকল বিষয় নিয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, যাতে ভবিষ্যৎ আমরা এই দলকে সামনে জনগণের সামনে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমিনুল ভাইকে জনগণের সামনে আমরা দাঁড় করাতে পারি একজন স্বচ্ছ রাজনীতিবিদ হিসাবে। একজন খেলোয়াড় থেকে তিনি রাজনীতিবিদ হয়েছেন। তার এত স্বচ্ছ, এত সুন্দর ব্যক্তিত্ব, তার আচরণে জনগণ অত্যন্ত সন্তুষ্ট। আমরা যেন জনগণের কাছে তার এই ভালোবাসার কথা আমরা নিয়ে যেতে পারি এবং আগামী দিনে যেন জনগণ তার এই ভালোবাসায় সিক্ত হয়ে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমরা তাকে নির্বাচিত করে এখানে যেন এমপি নির্বাচিত করি। ভবিষ্যৎ তিনি মন্ত্রী হবেন, এমপি হবেন, জনগণের খেদমত করবেন, এলাকার উন্নয়ন করবেন। এই সমস্ত বিষয় নিয়ে জনগণকে আমরা অবহিত করছি, যাতে আমরা সামনে নির্বাচনে কিছুটা হলেও এই লিফলেটের মাধ্যমে আগায় থাকতে পারি। এই জন্যই আজকে আমাদের এই লিফলেট।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, চলুন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি পুরো লিফলেট বিলিতে, পুরো ৬ নং ওয়ার্ডের বিভিন্ন দোকানে এবং পথচারীদের এবং বিভিন্ন মানুষের মাঝে এই লিফলেট বিলি শুরু হবে।
তো স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতিবিদ, অত্যন্ত ভালো মানুষ, আমাদের এলাকার উন্নয়নের জন্য বিশেষ অবদান রাখবে যদি আমরা একটা ভোট দিয়ে তাকে, ধানের শীষে একটা ভোট দিয়ে যদি তাকে বিজয়ী করতে পারি।
আমিনুল ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমিনুল ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমিনুল ভাইয়ের সালাম আপনাদেরকে দিলাম।
ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন।
উদ্দেশ্যে 31 দফা বাস্তবায়নের জন্য আজকে লিফলেট বিলি করছি। আমিনুল ভাইয়ের সালাম আপনাদেরকে দিলাম। সেই জন্য আপনাদের কাছে আজকে আমরা লিফলেট দিচ্ছি। ভালো ব্যক্তিত্বের জন্য প্রচার করা যায়।
আমিনুল ভাইয়ের সালাম নেবেন, আমিনুল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন।
আমি অত্যন্ত ভালো ব্যক্তি, খেলার থেকে রাজনীতিবিদ হয়েছেন উনি। উনি এলাকার উন্নয়ন করবেন, আমাদের ভালো কাজ করবেন, সেই জন্য আমরা ওনার জন্য রাস্তায় নেমেছি সকলে দলমত নির্বিশেষে। পল্লবী এবং রূপনগরের অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, বিএনপির একজন রাজনীতিবিদ, তিনি এলাকার উন্নয়নের কাজ করবেন। ওনাকে যদি আমরা নির্বাচিত করতে পারি, একজন স্বচ্ছ রাজনীতিবিদ হিসাবে আপনাদের সবার কাছে ধানের শীষের একটা ভোট প্রার্থনা করছি।
আমিনুল ভাই আপনার কাছে দোয়া চাই,
আপনাদের আমিনুল ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
দোয়া করবেন।
শীষে ভোট দিবেন। অত্যন্ত স্বচ্ছ ব্যক্তিত্ব, আপনাদের কাছে দোয়া চাচ্ছে আমিনুল ভাই, আমরাও আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
আমিনুল ভাই আপনার কাছে দোয়া চাই।
যেহেতু একজন স্বচ্ছ রাজনীতিবিদ, খেলার থেকে তিনি রাজনীতিতে এসেছেন, খুব ভালো ব্যক্তিত্ব, সেই জন্য আপনাদের কাছে আমরা ভোট চাচ্ছি। এবং 31 দফা বাস্তবায়ন, এই রাষ্ট্র মেরামতের বিষয়গুলো আপনারা দেখবেন, অপর পৃষ্ঠায় লেখা আছে, আপনারা একটু পড়বেন। একটা ভোট চাই আপনাদের কাছে।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ।
অত্যন্ত ভালো ব্যক্তিত্ব,
আমিনুল ভাই আপনাদেরকে দোয়া চাই, আপনাদের কাছে।
জনগণের প্রাণের মানুষ, এই রূপনগর পল্লবীর, রূপনগর এবং পল্লবীর অত্যন্ত জননন্দিত জননেতা জনাব আমিনুল হক।
হ্যাঁ, আমিনুল ভাইয়ের সালাম দিবেন।
ধানের শীষে একটা ভোটের জন্য আপনাদেরকে আমিনুল ভাইয়ের সালাম দিলাম। এবং 31 দফা, এই 31 দফা এখানে লেখা আছে, এই অত্যন্ত ভালো ব্যক্তিত্ব সমাজের।
আপনাদের কাছে আমিনুল ভাই দোয়া চাই।
হ্যাঁ, আপনাদেরকে আমিনুল ভাই আপনাদের কাছে সবার কাছে দোয়া প্রার্থী।
আমিনুল ভাই আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চাই।
আমরা তাই আপনাদের কাছে লিফলেট বিলির মাধ্যমে
এই যে মাঝখানে গিয়ে দাঁড়াইতেছে আমরা, আপনাদের বসা।
যাই যাই যাই।
করে করে দিলাম।